আপনারা দেখছেন Sobuj banga news। সম্ভবত যে জনমত সমীক্ষা বিহার বিধানসভা নির্বাচনে বিগত পাঁচ বছরে সিপিআইএম ষোলোটি আসন পেয়েছিল, কংগ্রেস উনিশটি আসন এবং জেডিইউ আরজেডির মধ্যে একটা ফারাক বা পার্থক্য ছিল। এবার কম করে বিজেপি তারা পঞ্চাশ থেকে ষাটটি আসন পেতে পারে সম্ভবত, এবং কংগ্রেস তারা পেতে পারে পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্নটি আসন সম্ভবত, যা সমীক্ষা পাল্টে যাচ্ছে, এবং বামেরা পেতে পারে পঁচিশ থেকে কুড়িটি আসন সম্ভবত। এবং যদি আমরা দেখি জেডিইউ এর প্রধান নেতা যিনি মুখ্যমন্ত্রী স্বয়ং, তাহলে নীতিশ কুমার এবার তার কিন্তু ফলাফলটা অধিকাংশ খারাপ হতে পারে। দুশো তেতাল্লিশটি আসনের মধ্যেই ম্যাজিক ফিগার একশো বাইশ। তবে আমরা দেখেছি যে প্রতিটি রাজনৈতিক দলের নেতারা শাসক দলে কখনো নাম লেখায়, আবার কখনো বিরোধী দলে, তারা কিন্তু বাইনা করতে আবার শাসক দলের দিকে যায়, যা রাজ্য রাজনীতিতেই এবং ওয়াকফ বিলের বিপক্ষে কথা বলার কারণেই তিনি নীতিশ কুমার দলবদলু নেতার কতটা চাপ থাকবে বা কতটা ফ্যাক্টর হবে, এটাই রাজ্যবাসীর দরবারে বিহারে একটা বিশাল অঙ্কে পরিবর্তন ঘটতে পারে, এমনটাই সূত্র মারফত খবর সম্ভবত। তবে তিরশঙ্কু হতে পারে বিহারে। বিহারে আরজেডি, সিপিএম, কংগ্রেস মিলে সরকার গঠন করার সহজ পথ না কড়া পথ হবে, কিন্তু আগে থেকেই গাছের শিকড় কেটে ফেলতে পারে নীতিশ কুমার তাদের জোটে এলে, এটাই বড় একটা পাওনাদারি রাজনৈতিক সমীকরণ। আপনাদেরকে যে বিষয়টা তুলে ধরছি সেটাই সরজমিনে ভালো করে মনোযোগ দিয়ে শুনলে নিশ্চিন্তে বুঝতে পারবেন দর্শক বন্ধুগণ। Sobuj banga news সম্ভবত দু হাজার পঁচিশে ভোট হতে চলেছে, বিহারবাসী কি চমক দেয় এটাই।